এবারে যে খবরের দিকে নজর রাখবো, ইফতার পার্টিতে যেতে বাধা নেই, এতে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে না। জাতীয় উৎসবে অংশগ্রহণে কোনো বাধা নেই, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা যেতে পারবেন। প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, গান্ধী জয়ন্তী রাজনীতিকরা অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে সাফ জানালো জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ জাতীয় যে উৎসবগুলি রয়েছে সেখানে অংশগ্রহণে কোনো প্রকার বাধা নেই প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের। প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, গান্ধী জয়ন্তী সহ যে জাতীয় উৎসবগুলো রয়েছে সেই এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন খালেদ জামাল। খালেদ, এই যে জাতীয় উৎসবগুলো রয়েছে সেখানে অংশগ্রহণ করতে পারবেন মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা, এমনটাই জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। আর কি কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, দেশ জুড়ে পবিত্র রমজান মাস চলছে। ইতিমধ্যে জানি যে আমরা রমজান মাসে বিভিন্ন জায়গা একেবারে রাজনৈতিক ভাবে কিন্তু ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে কিন্তু পরিষ্কার একটা নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে যে কোনো নির্বাচনী যে আচরণবিধি সেটা কিন্তু ইফতার পার্টি আয়োজন করাতে লঙ্ঘন হয় না। তবে যেটা খেয়াল রাখতে হবে, যেটা পরিষ্কারভাবে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, যে কোনো রাজনৈতিকভাবে কোনো ইফতার পার্টি করা যাবে না। যদি ব্যক্তিগতভাবে কেউ যদি করে সেটা করা যেতে পারে, তবে সরকারি খরচে কোনো ইফতার পার্টির আয়োজন করা যাবে না। আমরা জানি যে আমাদের এখানে কলকাতা ইতিমধ্যে কলকাতা পুরসভার পক্ষ থেকে ইফতার পার্টির আয়োজন করা যায়, সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে সেই জিনিসটা কিন্তু বারণ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে ব্যক্তিগতভাবে যদি কেউ এই ধরনের ইফতার পার্টি করতে চান সেখানে এই আয়োজন করাই যেতে পারে। তবে যে কোনো আয়োজনের ক্ষেত্রে, বিশেষ করে সাংস্কৃতিক কোনো আয়োজন হয় বা কবি সম্মেলন হয় বা জাতীয় উৎসব যেমন আমাদের স্বাধীনতা দিবস, গণতন্ত্র দিবস, এই ধরনের দিবসেও কিন্তু অংশগ্রহণ করা যেতে পারে। কিন্তু সমস্ত আয়োজনে যাতে কোনো রকম রাজনৈতিক বক্তব্য না হয় এবং সরকারি পয়সা খরচ করে বা সরকারি টাকা খরচ করে যাতে আয়োজন না করা হয়, সেই পরিষ্কার নির্দেশিকা কিন্তু জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
একেবারেই তোমাকে ধন্যবাদ খালিদ। আপনাদের জানিয়ে রাখি, জাতীয় উৎসবে অংশগ্রহণে রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী বা রাজনীতিবিদদের অংশগ্রহণে কোনো রকম বাধা নেই, তবে সেখানে গিয়ে কিন্তু কোনো প্রকার রাজনৈতিক বক্তব্য রাখা যাবে না, এমনটাই জানানো হয়েছে।